হাবিল এবং কাবিল, হাবিলের সঙ্গে যে মেয়ে ওই মেয়েকে বিয়ে করবেন কাবিল, কাবিলের সঙ্গে যে মেয়ে জন্মগ্রহণ করেছেন ওই মেয়েকে বিয়ে করবেন হাবিল। কিন্তু দেখা গেল কাবিলের সাথে জন্ম নেওয়া মেয়েটি সুন্দর, যিনি হাবিলের বাগে পড়বেন। হাবিলের সঙ্গে জন্ম নেওয়া মেয়েটি সুন্দর নয়, যিনি কাবিলের অংশে পড়বেন। হাবিল উনি তো বৈধভাবে বিয়ে করবেন, কিন্তু কাবিল বেঁকে বসলেন না, আমি আমার সঙ্গে জন্ম নেওয়া মেয়েটিকে আমার বোনকে তোমার সঙ্গে বিয়ে দিব না, বরং আমি তাকে বিয়ে করব। নাউজুবিল্লাহ। একজন মানুষ নেককার কিনা, ইমানদার কিনা, ওইটা বুঝবেন কেমন? এমনি তো দাবি তো আমরা কেউ কম করি না, আমাদের দাবি তো শেষ নাই, অসংখ্য দাবি আমরা করি, আমরা মুমিন দাবি করি। আপনি যে ইমানদার, এটার পরিচয় কি? পরিচয় তো দিতে হবে। আচ্ছা, অন্যকে পরিচয় নাই দিলেন, নিজেরও তো বুঝার দরকার যে আপনার ইমান আছে না নাই। আল্লাহ রসুল এটাও বুঝাইয়া দিয়েছে, ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক। আল্লাহ রসুল বলেন, যদি তোমার নেক আমল তোমাকে আনন্দ দেয়, আর যদি তোমার গুনাহ তোমাকে কষ্ট দেয়, রসুল বলেন এটা পরিচয় হলো তোমার ঈমান আছে। শুধু মাথা ঝাড়াই লইতো না, ঈমান সুবহানাল্লাহ কোন লাগবে। জোরে শুনে, আরো জোরে। এখন বলেন, মাহফিলে যে আসতে পেরেছেন আনন্দ লাগছে না? হ্যাঁ, খুশি হয়েছেন? ঈমান আছে। আর কেউ যদি মাহফিল থেকে দূরে থাকার মধ্যে আনন্দ পায়, কষ্ট না হয়, দিনই একটা মজলিসে আসতে পারলো না, এই কষ্ট যদি তাকে পীড়া না দেয়, বুঝিয়েন কিছুটা দুর্বলতা আছে। রাসূল বলেন, ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক, আর যদি তোমার গুনাহ তোমাকে কষ্ট দেয়, তবে বুঝে নিয়েন ঈমান আছে। যদি গুনাহ করার পরে মনে কোনো পেরেশানি নাই, আফসোস নাই, আক্ষেপ নাই, বুঝিয়েন ঈমান আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে।
এখন আপনি না বুঝবেন আপনার ঈমান কতটুকু আছে। যদি আপনার গুনাহের আক্ষেপ আপনাকে খুঁড়ে খুঁড়ে না খায়, বুঝে নিয়েন ইমানে দুর্বলতা আছে। আর যদি নেকি করলে পরে আনন্দ লাগে না, বুঝিয়েন ইমানে দুর্বলতা আছে। তাহলে নেকি করলে আমাদের আনন্দ লাগে কিনা?
লাগে লাগে।
জোরে কর। তাহলে বোঝা গেল কি আছে, ইমান আছে। এজন্য আরেকবার জোরে সুরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর জমিনে মানুষ নেক কাজের প্রতিযোগিতা করবে। وفي ذلك فليتنافس المتنافسون। মানুষ যেন নেকির ক্ষেত্রে প্রতিযোগী হয়, নেকির কাজের যেন প্রতিযোগিতা হয়। মানুষ দুনিয়াতে কত কিছুর প্রতিযোগিতা করে, সবচেয়ে বড় প্রতিযোগিতা হওয়ার দরকার নেকির প্রতিযোগিতা। ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
কার আগে কে মসজিদে যেতে পারে প্রতিযোগিতা হওয়া দরকার। কে কতদিন তাকবীর উলার সাথে নামাজ পড়তে পারলেন প্রতিযোগিতা হওয়া দরকার। আপনি কি পরিমাণ নফল রোজা রাখতে পারেন প্রতিযোগিতা হওয়া দরকার। কতজন মানুষকে আপনি দাওয়াত দিতে পারলেন প্রতিযোগিতা হওয়া দরকার। কতজন মানুষের কাছে আপনি দিনের দাওয়াত পৌঁছায় দিলেন প্রতিযোগিতা হওয়া দরকার। আল্লাহ বলেন ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। জান্নাতের জন্য, জান্নাত লাভের জন্য, আল্লাহ তাআলার কাছে মর্যাদা লাভের জন্য প্রতিযোগিতা হওয়া দরকার। যারা এগিয়ে যাবে রেইসি এরা বিজয়ী, আর যারা পিছিয়ে থাকবে তারা পরাজিত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যখন প্রতিযোগিতা হবে, একজন হবে বিজয়ী, আরেকজন হবে পরাজিত। একজন অনেক দূরে চলে যাবে, এগিয়ে যাবে, আরেকজন পিছনে পড়বে। যারা পিছনে পড়ে এদের মনে একটা কষ্ট আর দুঃখ আছে না নাই? কিন্তু যদি সে মনে করে একজন মানুষ আমার থেকে অনেক দূর চলে গেল, এগিয়ে গেল, তার ওই গুণের কথা যদি স্বীকার করে নেয়, অন্তরে যদি কোনো ধরনের কষ্ট না আনে, আল্লাহ বলেন ওই লোকটা বড় ভালো মানুষ। কিন্তু যদি কারু জীবনের সফলতায় অন্য মানুষ যদি তার অন্তরে জ্বলন হয়, ওইটার নাম হলো হিংসা। জুড়ে কোন ঠিক কিনা?
ঠিক।
এটার নাম কি?
ইনশাআল্লাহ।
তো প্রতিযোগিতায় হিংসাও আছে না নাই? হিংসা তো খুব ভালো এক আমল।
না,
খুব ভালো গুণ হিংসা না খারাপ গুণ?
না, খারাপ।
খারাপ। কি পরিমাণ খারাপ দেখেন, হিংসা শুরু হইল কেমন? আল্লাহর জমিনে যতগুলো গুনাহ আল্লাহর জমিনে আছে, সেই সব গুনাহগুলোর মধ্য থেকে প্রথম দিকের গুনার মধ্যে একটা গুনার নাম হলো হিংসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বলেন, আদম তুমি যাও জান্নাতে যাও। আদমকে শ্রেষ্ঠত্ব দিলেন ইলমের মাধ্যমে। এবার সমস্ত ফেরেশতাদেরকে বলেন, যাও আবার আদমকে সিজদা করো। সুবহানাল্লাহ। আদমকে সিজদা করো। আল্লাহ বলেন প্রত্যেকেই সিজদা করলো, মাথা নত করলো, আদমের সামনে মাথা নত করে সিজদা করলো। শুধু একজন করলো না, কি নাম?
ইবলিস,
মাশাআল্লাহ, এই তো ওয়াজ বুঝছে আদিত্যপুরের মানুষ, কে করছে না?
ইবলিস,
জোরে কোন নাম কি?
ইবলিস,
ইবলিস। না আপনারা আদিত্যপুরে কি কন?
শয়তান।
শয়তানি তো কন। সবাই সিজদা করলো, একমাত্র করলো না কি? শয়তান সিজদা করলো না। কেন করলো না? শয়তান বলে যুক্তি দেয়, তার বড় হিংসা লেগেছে, আদমকে আমি কেন সিজদা করব? আদমকে আল্লাহ পাক কেন এত মর্যাদা দিলেন? এই জন্য তার বড় হিংসা লাগছে। সঙ্গে সঙ্গে শয়তান বলে, আল্লাহ আমি আদমকে কেন সিজদা করব? আমি তো আগুনের তৈরি, আগুনের তৈরি জিনিস আগুন জ্বালালে উপরের দিকে উঠি, আর আদম মাটির তৈরি উপরের দিকে ছুঁড়ে মারলেও আবার নিচের দিকে ফিরে আসি। খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আয় আল্লাহ, আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটির থেকে, আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে। আমি আগুনের তৈরি, আমি তো উপরের দিকে উঠব। আদম মাটির তৈরি, তার শরীরের সৃষ্টির উপাদানের মাটিটা নিচের দিকে যায়। বিদায় আমি সিজদা করার কথা নয়, বরং আদম আমাকে সিজদা করবে। আল্লাহ বলেন, তোমার হিংসা লাগে তুমি অহংকার করেছো। এই জন্য আল্লাহ বলেন, উখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আমি আল্লাহর রহমত থেকে তুমি বিতাড়িত হও, কিয়ামত পর্যন্ত তুমি বিতাড়িত মারদুদ শয়তান হয়ে থাকবে, ঠিক কিনা?
ঠিক।
আদম নবীর সন্তান হাবিল আর কাবিল, হাবিল এবং কাবিল, হাবিলের সঙ্গে যে মেয়ে ওই মেয়েকে বিয়ে করবেন কাবিল, কাবিলের সঙ্গে যে মেয়ে জন্মগ্রহণ করেছেন ওই মেয়েকে বিয়ে করবেন হাবিল। কিন্তু দেখা গেল কাবিলের সাথে জন্ম নেওয়া মেয়েটি সুন্দর, যিনি হাবিলের বাগে পড়বেন। হাবিলের সঙ্গে জন্ম নেওয়া মেয়েটি সুন্দর নয়, যিনি কাবিলের অংশে পড়বেন। হাবিল উনি তো বৈধভাবে বিয়ে করবেন, কিন্তু কাবিল বেঁকে বসলেন না, আমি আমার সঙ্গে জন্ম নেওয়া মেয়েটিকে আমার বোনকে তোমার সঙ্গে বিয়ে দিব না, বরং আমি তাকে বিয়ে করব। নাউজুবিল্লাহ। এখন সমাধান কেমনে হবে? আল্লাহ বলেন সমাধানের জন্য দুজন কুরবানি করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। ওগো রাসূল আমার, আদম সন্তানের দুই আদমের দুই সন্তানের ঘটনা তাদের সামনে আপনি তুলে ধরেন। ইয কাররাবা কুরবানা, দুইজন যখন কুরবানি করলেন আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দুজন যখন কুরবানি করলেন, উৎসর্গ করলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনেরটা কবুল হলো না। বুঝে থাকলে বলেন, যারটা কবুল হলো আরেকজনেরটা কবুল হইল না। যার কবুল হয় নাই তার হিংসা, যার কবুল হয়েছে তার সাথে হবে কিনা? জোরে বলেন, বুঝছেন নি কথা? হিংসা তো এখান থেকেই হয়। একজন জয়ী হয়ে গেল, সফল হয়ে গেল, ওই সফল মানুষের সাথেই মানুষ হিংসা করে। কোনোদিন ব্যর্থ মানুষের সঙ্গে কেউ হিংসা করে না, বিফল মানুষের সঙ্গে কেউ হিংসা করে না। সুতরাং যদি কেউ তোমার সঙ্গে হিংসা করে, জীবনে মনক্ষুণ্ণ হইও না। মনে রেখো তুমি একজন সফল মানুষ দেখি তোমার সঙ্গে হিংসা করা হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন একজনেরটা কবুল করে নেওয়া গেল, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনেরটা কবুল করা হয় নাই। সঙ্গে সঙ্গে কাবিল হাবিলকে সম্বোধন করে বলে, লা আকতুলান্নাক, এরে হাবিল আমি তোমাকে হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ। কেন হত্যা করে ফেলবি? ওই যে হিংসার আগুন তার অন্তরে ধাউ ধাউ করে জ্বলা শুরু হয়েছে, ওই হিংসাত্মক মনোভাবের বহিঃপ্রকাশ ঘটানোর জন্য বলে আমি তোমাকে হত্যা করে ফেলবো।
এই দুনিয়াতে কত শত হত্যাকাণ্ডের ঘটনা ঘটে শুধু হিংসার আগুন জ্বালানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? শুধু হিংসাত্মক মনোভাবের বহিঃপ্রকাশ ঘটানোর জন্য এই দুনিয়াতে হাজারো হাজারো ঘটনা ঘটে, যেই ঘটনাগুলো হইল হত্যামূলক ঘটনা। কথা বলেন ঠিক কিনা? কত মার দরবার, কত ঝগড়া বিবাদ শুধু হিংসার কারণে ঘটতে থাকে। কিন্তু এক পক্ষ যখন শান্ত হয়ে যায় তখন ঘটনাটা আর বাড়ে না। আল্লাহর বান্দা হাবিল এত নরম, এত নরম, উনি বলেন, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল বলেন, ভাইরে আমার, তুমি যদি আমাকে হত্যা করার জন্য আমার দিকে তোমার হাত বাড়াও, আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য তোমার দিকে আমার হাত বাড়াবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা দেখেন তো, এখানে হত্যার মতো কথা কেন আসলো? একমাত্র কারণ হইল হিংসা। কিসের কারণ বলেন, বলেন কি কারণ? হিংসা। কেন হিংসা? বলে তোমারটা কবুল হয়েছে, আমারটা কবুল হয় নাই, এই জন্য হিংসা শুরু হয়েছে। এই জাতের হিংসা আমরা নবীগঞ্জে নাই না আছে? নবীগঞ্জে আছে। সে কেন সফল হয়ে গেল? এই হিংসা শুরু হয়। কেন ব্যর্থ হইল না? ওই হিংসা শুরু হয়। হিংসা এমন এক মারাত্মক অপরাধের নাম। আল্লাহর জমিনে যত সব গুনাহ হয়, এই গুনাহগুলোর জড় বলা যায় হিংসাকে। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা এমন একটা বদভ্যাসের নাম, যেই বদভ্যাস মানুষের দিনদারি নষ্ট করে দেয়, যেই হিংসা, যেই বদভ্যাস মানুষের দিনদারি নষ্ট করে দেয়, যেই বদভ্যাস মানুষের দিনদারি নষ্ট করে দেয়। শোনেন এক ঘটনা শোনাই, কষ্ট হইতেছে? হ্যাঁ ঠিক আছেন নি ইনশাআল্লাহ? পুরা সুস্থ আছেন? আগ্রহ নিয়ে বসছেন নি? একটু জোরে সোরে কোন জি হয়, আরো জোরে ই যা জি ওই কাজ হইব, আর একটু জোরে সোরে ইনশাআল্লাহ তাকবীর দেন একবার জোরে সোরে, নারায়ে তাকবীর। হুম, হয় নাই? আরে আদিত্যপুরের মানুষের আওয়াজ তো শুনলাম কত উঁচু, মাশাআল্লাহ। একটু জোরে সোরে নারায়ে তাকবীর। না এখনো সবাই দেন, এই কত মুরব্বীরা এখানে আছে, বাবা জীবনে কত যৌবনকালীন আওয়াজ দিছেন, ওই আওয়াজটা ফিরে নিয়ে আসেন, একটু জোরে সোরে নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। মাশাআল্লাহ, এই তো ঠিক আছে, কত আওয়াজ আছে মাশাআল্লাহ।